আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। পুষ্টিগুণে ভরপুর কচু শাকের ভীষণ মজাদার একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব নারিকেল এবং ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট। নারকেল এবং ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের এই ঘন্ট রান্নাটা অনেক বেশি মজাদার হয়। ভাতের সাথে কচু শাকের এই ঘন্ট রান্না থাকলে আর কিছুই লাগবে না, এই কচু শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। খুবই সহজভাবে আজকের এই কচু শাকের ঘন্ট রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। যারা কচু শাক খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই কচু শাকের ঘন্ট রান্নাটা। তাহলে চলুন কিভাবে নারকেল এবং ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট রান্না করি সেই রেসিপিটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। কচু শাকের ঘন্ট রান্না করার জন্য আমি এখানে নিয়েছি দুধ কচু শাক। এই দুধ কচু শাকটা খেতে খুবই মজাদার হয়, আর এই কচু শাকে কিন্তু একদমই গলা চুলকায় না বা গলা ধরে না। আর এই কচু শাকটা আমাদের নিজেদের বাড়ির আঙিনায় লাগানো কচু শাক, তো সেখান থেকে আমি পরিমাণ মতো করে কচু শাকটা কেটে এনেছি। এখানে আমি নরম এবং কচি পাতাগুলোই নিয়েছি রান্না করার জন্য। দুধ কচু শাক কিন্তু দুই ধরনের, একটা এরকম সবুজ সবুজ ডাঁটা হয় আর একটা এরকম লালচে ডাঁটা। দুই ধরনের দুধ কচু শাকই খেতে কিন্তু খুবই মজাদার, আর এই কচু শাকে একদমই গলা ধরে না, তাই এই কচু শাকটা খেতে কিন্তু সকলেই পছন্দ করে। দুধ কচুর পরিবর্তে এখানে অন্য যে কোনো কচু শাক নিয়েও রান্না করা যাবে একইভাবে। এখন আমি এই কচু শাকের ডাঁটা এবং পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ডাঁটার উপরে যে আঁশ আছে আঁশটা একটু ফেলে দেব, ফেলে দিয়ে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর কচু শাক অবশ্যই ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যেন ধুলোবালি না থাকে। আর এখানে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু ছোট টুকরো করে কেটে নেব। এখানে নিয়েছি কোরানো নারকেল তিন টেবিল চামচের মতো। নারকেলের পরিমাণটা এখানে খুব বেশি হবে না। আর এই নারকেলটাকে এখন শিলপাটায় মিহি করে বেটে নেব। বাটার পরে কিন্তু এটা একদমই অল্প হয়ে যাবে, আর পরিমাণে খুব বেশি দেব না নারকেল। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইতে দিয়ে দেব কিছুটা পানি। এবার দিয়ে দেব কচু শাক। আমি কচু শাক ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে ডাঁটার উপরের আঁশ ফেলে দিয়ে তারপরে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি ডাঁটা এবং পাতা সহই আজকের এই কচু শাকটা ঘন্ট করছি। এখানে শুধুমাত্র পাতা অথবা ডাঁটা আলাদা করে ঘন্ট করা যায়, তো আমি দুইটা একসাথে দিয়ে ঘন্ট করে নেব। লবণ দিয়ে দেব। এখন এই কচু শাকটা আমি সেদ্ধ করে নেব।
ঢেকে দেব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। হাই হিটে পাঁচ মিনিট মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এখন একবার উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দেব যাতে কচু শাকটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। আর কচু শাক থেকে যে পানি বের হবে প্লাস আমি যে পানি দিয়েছি এটাতেই সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এই কচু শাকের পানিটা ফেলবো না। অনেকে আছে কচু শাক সেদ্ধ করে পানিটা ফেলে দেন, তো আজকের কচু শাকের পানিটা কিন্তু আমি ফেলছি না, সম্পূর্ণ পানিটা আমি টানিয়ে নেব। কচু শাক কিন্তু অতিরিক্ত ঢেকে সেদ্ধ করা যাবে না, তাহলে কচু শাকের যে সবুজ রং এটা নষ্ট হয়ে যাবে। কচু শাকটা সবুজ রেখে রান্না করতে হলে অবশ্যই চুলার আঁচটা হাইতে রাখতে হবে এবং খুব বেশি ঢেকে রান্না করা যাবে না। আবারও ঢেকে দিলাম। আরও তিন চার মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম কচু শাকটা। কচু শাক এখন ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন উল্টা পাল্টা করে নেড়ে চেড়ে নেব। আর কচু শাক ভালো মতো সেদ্ধ হলে এটা খেতেও কিন্তু মজার হয়। আর অনেকটাই কমে গিয়েছে কচু শাক, আমি যে পরিমাণে নিয়েছি খুব বেশি হয়নি, অল্প করেই নিয়েছি। উল্টাপাল্টা করে দিয়ে আমি কচু শাকটা ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এখন এই কচু শাকটা একটু ঘন্ট করে নেব। এখানে আমি একটা ডাল ঘুটনি নিয়েছি, ডাল ঘুটনির সাহায্যে আমি কচু শাকটা ভালো মতো ঘন্ট করে নেব যাতে একদম মিহি হয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে কচু শাকটা আমি ঘন্ট করে নিয়েছি, মিহিও হয়ে গিয়েছে। আর যে পানিটা আছে পানিটাও টানিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে মিলিয়ে নেব কচু শাকের সাথে। আমি কচু শাকটা ভালো মতো ডাল ঘুটনির সাহায্যে ঘন্ট করে নিয়েছি। আর কচু শাকে যে পানি ছিল পানিটাও প্রায় টেনে এসেছে, এখন একটু ভেজা ভেজা আছে, এটাও বাগার দেওয়ার পর একদম জাল করে টানিয়ে নিতে হবে। এখন এই কচু শাকটা আমি বাগার দেব। চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দেব তেল। এখানে চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। কচু শাকে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা। কালো জিরা ফোড়ন দিয়ে কচু শাকের ঘন্ট রান্না করলে খুবই মজার হয়। কালো জিরার পরিবর্তে এমনি যে রেগুলার জিরা আছে সেটাও দেওয়া যাবে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, থেতো করা রসুন, তেজপাতা, শুকনো মরিচ এবং কাঁচা মরিচ। পরিমাণ মতো করে দিয়ে দিতে হবে মশলাগুলো। আমি এখানে চারটা কাঁচামরিচ, দুইটা শুকনো মরিচ, দুইটা তেজপাতা, দুই টেবিল চামচ পরিমাণ থেতো করা রসুন এবং দুইটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এই পেঁয়াজ রসুনটা একটু লালচে করে ভেজে নেব। নেড়েচেড়ে পেঁয়াজ রসুনটা হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেব ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথাটা আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। হলুদ দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে।
ভালো করে নেড়েচেড়ে এখন ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। ইলিশ মাছের মাথা চাইলে কচু শাকের সাথে সেদ্ধ করেও নেওয়া যায়। তো আমি এভাবে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে ভাজা একটা ফ্লেভারের কারণে এটা খেতে ভালো লাগবে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না অনেকভাবেই করা যায়, এক একটা টেস্ট হয় এক এক রকম। আজকে আমি যেভাবে রান্না করছি এভাবে কেউ যদি রান্না করে না থাকেন একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক বেশি মজার হয়। ইলিশ মাছের মাথা পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে নিয়েছি, প্যানের একটা সাইডে সরিয়ে রাখলাম। এখন এখানে দিয়ে দেব নারিকেল বাটা। আমি সেই কোরানো নারকেলটা শিলপাটা মিহি করে বেটে নিয়েছি। নারকেলটা এভাবে বেটে নিলে কচু শাকের সাথে সুন্দর মতো মিশে যাবে আর এটা খেতেও অনেক বেশি টেস্টি হয়। ভালো করে নেড়ে চেড়ে এখন এই নারকেল বাটাটা সব কিছুর সাথে একত্রে মিলিয়ে নেব। কচু শাকের সাথে নারকেল বাটা দিয়ে রান্না করলে অনেক বেশি মজাদার হয়। এখানে নারকেল বাটা বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। আর এই কচু শাকটা এখানে ইলিশ মাছের মাথার পরিবর্তে চিংড়ি মাছ দিয়েও ঘন্ট করলে খুবই ভালো লাগবে, অথবা অন্য যে কোনো বড় মাছের মাথা দিয়েও কিন্তু এই কচু শাক ঘন্টটা রান্না করে নেওয়া যায়। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি ইলিশ মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়েছি মশলার সাথে। মাথাটা সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। এখন এই মশলার মধ্যে আমি সেদ্ধ করা কচু শাক দিয়ে দেব। কচু শাক দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা আমি একটু অল্প রেখেছি। অল্প আঁচে এখন কচু শাকটা ভালো মতো ভেজে নেব। লবণ দিয়ে দেব। লবণের পরিমাণটা একটু কম মনে হয়েছে। লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। ইলিশ মাছের মাথা এবং নারকেল দিয়ে কচু শাকের এই ঘন্ট রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। যারা এখনও এই রান্নাটা ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন, সকলে ভীষণ পছন্দ করবে খেতে। চুলার আঁচটা অল্প রেখে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কচু শাকের মধ্যে এখনও যে একটু পানি পানি আছে, এই পানিটা সম্পূর্ণ টানিয়ে নিতে হবে। অল্প আঁচে ভালো করে নেড়েচেড়ে আমি কচু শাকটা ভেজে নিয়েছি। কচু শাকের সম্পূর্ণ পানিটা টেনে গিয়ে একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এই কচু শাকের ঘন্টটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার ইলিশ মাছের মাথা এবং নারকেল দিয়ে কচু শাকের ঘন্ট। ভাতের সাথে কচু শাকের এই ঘন্ট থাকলে আর কিছুই লাগবে না, এই কচু শাকের ঘন্ট দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। যারা কচু শাক খেতে পছন্দ করেন আশা করছি তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই কচু শাকের ঘন্ট recipe. আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।